আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা
বাহ! আমরা দেখলেই বুঝি কে কেমন গায়। হ্যাঁ, চেহারা দেখলেও অনেকটা আমরা ফিল
জি।
পিরিতি,
করি।
তবে
যখন ঢুকলা তখন আমি তোমার গেট আপ এবং তোমার স্টাইলটা দেখেই ভাবছি সে ভালো গাবে।
প্রেমের হাটে মন হারাইলাম না জেনে
জি ম্যাডাম।
খুব ভালো গেয়েছো, আমার কাছে খুব ভালো লাগছে।
ক্ষতি আমি।
আমি মোহাম্মদ নাইম ইসলাম, আমি সৈয়দপুর নীলফামারী থেকে আসছি।
আচ্ছা, কি গান করবা?
আমি জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি এই গানটা গাবো।
আপনি থাকেন কোথায়?
আমি নীলফামারী সৈয়দপুরে থাকি।
ওইখান থেকে এসেছেন?
ওইখান থেকে অনেক দূর থেকে আসছি। একদিন এইখানে ছিলাম হোটেলে, ঘোরাফেরা করছি, তারপরে আজকে এখানে অডিশন দিতে এসেছি।
আচ্ছা,
দেখি গাও।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
বাহ! হ্যাঁ হ্যাঁ,
লোহা যেমন পরে হে কামার, আমি তেমন পুরি, আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি, তুই হইয়া।
আমরা দেখলেই বুঝি কে কেমন গায়। হ্যাঁ, চেহারা দেখলেও অনেকটা আমরা ফিল করি।
জি।
তবে
যখন ঢুকলা তখন আমি তোমার গেট আপ এবং তোমার স্টাইলটা দেখেই ভাবছি সে ভালো গাবে।
আমার জনম গেল ভুলে
জি ম্যাডাম।
খুব ভালো গেয়েছো, আমার কাছে খুব ভালো লাগছে।
ভুলে কইরা পিরিতি,
তবে ওর মধ্যে একটা মাটির গন্ধ আছে, তাই না?
জনম গেল ভুলে
জি ভাই।
তুমি রেওয়াজ করো কোথায়?
ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে
আমি অনেক ছোটবেলা থেকে গান গাই স্যার। তো আমার আমি কিন্তু বিবাহ
হ্যাঁ, আমি তো তুমি গলার রেওয়াজটা কোথায় করো?
মন হারাইলাম না জেনে ক্ষতি
আমার উস্তাদ আছে আমাদের বাড়ির কাছে ফলাবাতে।
না ফাঁকা যে জায়গাগুলো, সমস্ত ওই মাটির গন্ধের সুর আছে তোমার কণ্ঠে।
আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
আর আরেকটা ব্যাপার, ওর মধ্যে কিন্তু ভয়টা নাই, কাজ করছে না ওইরকম।
ছোটবেলা থেকে গান গাইতে গাইতে ভয়টা কিন্তু কাটে গেছে অলরেডি, আর ভয় লাগে না।
লোহা যেমন পরে
খুব ভালো, খুব।
বাহ!
আমি তেমন পুরি,
জি, ইউনিফর্ম দেখেই বোঝা গেছে যে আমাদের
<laughs>
আর কত
উদাস বাউল। হুম?
হুম।
পূর্বি
কোনো
চলে এসো তুমি।
আমায় হইয়া কামারি, তুই হইয়া।
হ্যাঁ।
গানে গানে সেরা, গানে গানে সেরা।